বিভিন্ন উন্নয়নমূলক কাজ করার সময় রাজ্য সরকার কিংবা জেলা প্রশাসনের সহযোগিতা পাওয়া যায়নি গত 5 বছরে। সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ তুললেন জলপাইগুড়ি সাংসদ চিকিৎসক ডাক্তার জয়ন্ত রায়। সব বাধা এগিয়ে রেলের যোগাযোগ ব্যবস্থা উন্নত, এছাড়া রাস্তা, প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর বিলি, এছাড়া রাস্তা সংস্কার, পানীয় জল ও 170 জনকে আর্থিকভাবে চিকিৎসার পরিষেবা দেওয়া সহ একাধিক উন্নয়নমূলক কাজ করা হয়েছে বলে দাবি সাংসদের। এদিন অসম মোড়ে সাংসদ কার্যালয়ে সাংবাদিক বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী, বিজেপি নেতা তপন রায়, শ্যামপ্রসাদ সহ অনেকে। অন্যদিকে কাজ করার পর ইউটিলাইজেশন সার্টিফিকেট পেতেও হয়রানির শিকার হতে হয়েছে বলে অভিযোগ করেন সাংসদ। তিনি বলেন, জেলা চা বাগানে পানীয় জল, স্বাস্থ্যের সমস্যা রয়েছে। চা বাগানে পানীয় জল প্রকল্পের কাজ করা গেলেও কোনো সাইনবোর্ড ঝোলানো যাবে না, এরকমই শর্ত দেওয়া হয়েছিল। এমনকি পানীয় জলের প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানেও সাংসদ উপস্থিত থাকবে না, এমন শর্ত মেনে কাজ করা হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি আরও বলেন, চা বাগানের স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে পলিসি চেঞ্জ করার জন্য আলাদা করে সার্ভে করে রিপোর্ট জমা দেওয়া হয়েছে। পিএফ সমস্যা রয়েছে, আধার কার্ডে লিঙ্ক না করার জন্য সেটা দেখা হয়েছে। ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় 30 কিলোমিটার সীমান্তে কাঁটাতার নেই, সেখানে কাঁটাতারের প্রয়োজন জানানো হয়েছে পাচার রুখতে। তিনি আরও গুরুতর অভিযোগ তুলেন, রাজ্যকে পাকিস্তান করে দেওয়া হচ্ছে, উগ্রপন্থীদের ডেরা করে ফ্রি করিডোর করা হচ্ছে, এটা তো করতে দেব না আমরা। 2024 সাংসদে লড়বেন কিনা সেই প্রশ্নে তিনি বলেন, দল যা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
এক নম্বর স্বাস্থ্য, দু নম্বর রেল পরিকাঠামো অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা, সড়ক আর সড়কের যোগাযোগ ব্যবস্থা সড়কের মাধ্যমে, এমপি ল্যাডস ফান্ড, শিক্ষাক্ষেত্রে, সংস্কৃতি ক্ষেত্রে কী কী কাজ করেছে সেগুলোই এখানে বলা আছে। এবং প্রথমে বলি যে প্রথমে আমাদের 23শে জানুয়ারি 2020-তে আমরা মেডিকেল কলেজ পেয়েছি, 320 কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছে, সেটা কাজ চলছে। প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ডের মাধ্যমে অনেক গরিব মানুষ এখন পর্যন্ত প্রায় 170 জন, কেউ 2 লাখ, কেউ 3 লাখ, কেউ 1 লাখ, কেউ 50,000 এরকম করে চিকিৎসা পেয়েছে। নিউ জলপাইগুড়িকে এনজেপিকে ওয়ার্ল্ড ক্লাস স্টেশন করা হয়েছে, 337 কোটি টাকা সেটা ব্যয় হচ্ছে, কাজ চলছে। অমৃত ভারত প্রকল্পের আন্ডারে Jalpaiguri town, Jalpaiguri road, New Mal, Dhupguri, Haldibari স্টেশনকে সাজানো হচ্ছে। বৈদ্যুতিকরণের কাজ প্রায় কমপ্লিট, হলদিবাড়ি অবধি তার একটা ইনিশিয়াল টেস্টও করা হয়ে গেছে। দার্জিলিং মেলের মতো উন্নত মানে আমার হেরিটেজ, মানে শুধু না ওয়েজার ট্রেন, সেটাকে আমরা হলদিবাড়ি পর্যন্ত আমরা এক্সটেন্ড করতে পেরেছি। জলপাইগুড়ি তথা কোচবিহারের অনেক অংশের মানুষ তাতে উপকৃত হয়েছে। পিএমজিএসওয়াইয়ের মাধ্যমে 161টি রাস্তা হয় রিপেয়ার করা হয়েছে বা তার সংস্কার করা হয়েছে বা নতুন করে করা হয়েছে। প্রধান মাটিগাড়ার বালাসন ব্রিজ থেকে একটা সেনা ছাউনি অবধি একটা 12 কিলোমিটার রাস্তাও করা হয়েছে, যেটা 15-17 কোটি টাকা, ইয়েস, মানে 17 কোটি টাকার মতো।
সমস্ত কাজে কি ইউসি দেওয়া সম্ভব হয়েছে?
না, সমস্ত কাজে মানে প্রথম যে কাজটা হয়েছিল সেটার ইউসি দিতে দিতে আমাদের তো মানে 19-এরটা সেটা 22-এ গিয়ে 23-এ গিয়ে আমাদেরকে ইউসি দিতে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে আমাদের জলপাইগুড়ির যে প্রশাসন, তারা কিন্তু আমাদেরকে একদম হেল্প করেনি। বারবার এখনও আমাদের যে প্রকল্পগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমাদের পায়ের শুকতলা একদম খসে যাচ্ছে, আমাদের পায়ে জুতা থাকছে না, এমন অবস্থা। কিন্তু আমাদের কাজগুলোকে আমরা করাতে পারছি না। আমাদের দিক থেকে চেষ্টা কোনো খামতি নেই, যে আমি আমার দিক থেকে আমার ফুল এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি। চা বাগানের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে সেখানে খুব প্রচণ্ড জলের অভাব ছিল। আমি প্রথমে ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি আপনাদের জলের ব্যবস্থা করব, সে গভীর নলকূপের ব্যবস্থা করেছি অনেকগুলো ইয়েতে, কিন্তু সেক্ষেত্রে অনেক রকম শর্ত দেওয়া হয়েছিল আমাকে। সেখানে আমার বোর্ডে নাম থাকবে না, সেখানে আমি উদ্বোধন করতে যেতে পারবো না, এবং যে যাইনি বাধ্য হয়ে, তাহলেই তারা, কারণ তাদের পঞ্চায়েতের সার্টিফিকেট লাগবে, তাদের সরকার, তারা সরকার আছে, তাদের অনুমতি লাগবে। তো হ্যাঁ।
কি বলবেন? হ্যাঁ।